উত্তম বদলা নিতে গেলে আল্লাহর কাছে ভালো কর্ম করতে হবে। বন্ধু আমার, ভালো কর্ম যারা করেছে তাদের পরীক্ষা, জীবনে নানান রকমের পরীক্ষা, নানান রকমের বিপদের সম্মুখীন, বিপদে ফেলার জন্য অনেকেই চেষ্টা করবে, কিন্তু সে আবার ডুবে যাবে, ডুবে যাওয়ার পর আবার জেগে যাবে। জি, ডুবে শেষ হবে না, আল্লাহ পাক তাকে আবার জাগিয়ে দিবে, আবার তুলে দেবে। ভাইজান আমার, এমন এমন মানুষ দুনিয়াতে আছে যে ভালো কর্ম আমাদের করতে হয়, ভালো কর্ম। জি,
আমার দিলে জন্য আম্মা দিলে পারে না অসুস্থ
অসুস্থ, আচ্ছা, একজন অসুস্থ রয়েছে, তার জন্য একখানা কোরআনে কারিম দান করেছে, আল্লাহ তার দানকে তুমি সাদর গ্রহণ করো।
না না নানির জন্য।
হ্যাঁ, দেলাওয়ারের নানা নানির জন্য 100 টাকা দান করেছে, আল্লাহ তার দানকে কবুল করো, গ্রহণ করো, আমিন। তো কি বলছিলাম, আল্লাহ পাক মানুষকে সুযোগ দিয়েছেন, একই জায়গাতে আমরা বসবাস করি, কিন্তু এর মধ্যে কিছু মানুষ এত আগে বেরিয়ে যায়, এত কর্ম করে, যেমন হযরতে আবু বকর, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুরো জীবনটাই সৎকর্মে, পুরো জীবনটাই সৎ কাজে। আল্লাহ সমান হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীদের পরে, আম্বিয়াদের পরে প্রথম মানুষ হিসেবে যিনি সর্বোচ্চ মর্যাদা পেয়েছেন তিনি হলেন হযরতে আবু বকর সিদ্দিক। সিদ্দিক মানে সচ্চা, অতীব সত্যবাদী, অতীব সত্যবাদী, সারা বিশ্বের কাছে তিনি সত্যবাদী। কেমন ভাবে তিনার কর্মগুলো, তিনার কাজগুলো, তিনার কথাবার্তা, তিনার লেনদেন, তিনার চলাফেরা, তিনার উঠা বসা সব সময় ভালো চাইতে ভালো, ভালোর জায়গাতে ভালো। যে কোনো ভালো কর্মের খবর নেন, কে আছে? আবু বাকার বলছে, হুজুর আমি আছি। শুনুন, একটা মুসলিম শরীফের হাদিস আপনাকে শোনাই, হাদিস নাম্বার 1027। আল্লাহর নবী এক দিবস আল্লাহর নবী বললেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনাকারী তিনি বললেন, এ আল্লাহর বান্দারা শোনো, নবী আমার সাহাবায়ে কেরামদের মধ্যে আছেন। আল্লাহর নবী বললেন, একদিনের ঘটনা। আবু বকর বললেন, নবী বলছেন, কালা, নবী বললেন, মান আসবাহা মিনকুমুল ইয়াউমা সাইমা, এ আল্লাহর বান্দারা তোমরা বলো দেখি আজকে সকাল কে করতে পেরেছো? সকাল যখন তুমি করেছো, সকালের যখন তুমি মুখ দিতে পেরেছো, তখন বলে দাও কে এমন আল্লাহর বান্দা এখানে আছো যিনি আজ রোজার অবস্থায় সকাল করেছেন। রোজা মানে নফল রোজা। বন্ধুরে আমার, রমজানের রোজার ব্যাপারে আল্লাহর নবী এইভাবে বলতেন না। আল্লাহর নবী বলেছেন, মুমিনেরা রোজা রাখবে, যারা মমিন হবে তারা রোজাদার হবে। কিন্তু বাবুরা আমার, মা বোন আমার, যে কোনো দিন রোজা রাখা এটা সবার দ্বারা সম্ভব নয়। আল্লাহ নবী বলছেন, মান, তোমাদের মধ্যে কে এমন আছে, মান আসবাহা মিনকুমুল ইয়াউমা সায়েমা, আজ সকাল কে করেছো গো রোজার অবস্থায়, যে রোজা ধরে আছে? আবু বাকার দাঁড়িয়ে গেলেন, তিনি বললেন, হুজুর আনা। কালা আবু বাকার আনা ইয়া রাসূলুল্লাহ, নবীকে বলছেন, হে হুজুর, আপনি যেটা আরমান করেছেন, যেটা জিনিস জানতে চেয়েছেন, কে এমন আছে, সৌভাগ্যবান কে আছে, মায়ের সন্তান সুসন্তান কে আছে, আজ সকালবেলায় যেটা পরে দিতে পারবে যে নবী গো, আমি আজ সকাল করেছি রোজার অবস্থায়, আমি সাহারি খেয়েছি, রোজা আল্লাহর বাস্তা, আমি সুমতলের রহমান, আল্লাহর স্বার্থে আমি রোজা রেখেছি, এরকমের ব্যক্তি কে আছে? আবু বাকার কেউ বলতে পারল না। বন্ধুরে আমার, আবু বাকার বলছেন, আনা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি আজকে সকালবেলায় ভোর রাত্রে আমি রোজা ধরে নিয়েছি। পরে আল্লাহ রসুল বলছেন, কি এমন আছো একবার বলো, মানতাবে আমিন কোমলি আমা জানাজাতা, আজ এমন কেমন আছে যে কোনো জানাজায় শরীক হয়েছে। এ বাবু আমার, আজ আমাদের দেশে ভালো ভালো মানুষ ইন্তেকাল করে, নমাজে মানুষ, একজন হাজী সাহেব মানুষ, আল্লাহওয়ালা মানুষ, নমাজ পড়েছে, ভালো কর্ম করে, সেই লোকটা দুনিয়া থেকে বিদায় হয়েছে। ভালো মানুষ দুনিয়া থেকে বিদায় হতে গেলে গোটা দেশের মানুষের অন্তরে একটা আঘাত চলে আসে। আমরা ভাবি, হায় হায় লোকটা মারা গেল গো, চিন্তা করি লোকটা চলে গেল, অথচ যেতে হবে, কিন্তু আঘাত কেন পাই যে আজকে যাবে এটা তো ভাবতে পারেনি, হঠাৎ করে লোকটা চলে গেল। তো নবীজি বলছেন, তোমাদের মধ্যে কি এমন আছে যেই লোকটা আজকের দিনে সকাল করেছে, মানতাবে আমিন কোমলি আওমা জানাজাতান, কে এমন আছে যে জানাজায় শরিক হয়েছে, জানাজার নামাজ পড়েছে, দাফনের কাজে শরিক হয়েছে, এরকমের ব্যক্তি কে আছো বলো দেখি, কেউ আছো? এ বাবু আমার, আবু বাকার রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বলছেন, হুজুর সেটা আমি আছি, আমি বলতে পারি, আমি এটা সাক্ষ্য দিতেছি, নবী আমার, আজকে আমি জানাজায় শরিক হয়েছি।
তাহলে লোকটা কেমন? রোজার ব্যাপারে নবীজি খোঁজ করলেন যে কেমন আছো, যে আজকে সকাল অবস্থায় রোজার অবস্থায় আছো। এখানেও আবু বাকার বলছেন যে আনা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি রোজা। তারপরে বলছেন কেউ এমন আছো যে আজকের দিন জানাজায় শরীক হয়েছো, জানাজার নামাজ পড়েছো। ভাইজান, আমাদের নেকির প্রয়োজন নেই। একটা জানাজায় শরীক হতে গেলে এবং দাফনের কাজে থাকতে গেলে দুই ওহুদ পাহাড় সমান নেকি পাওয়া যায়। দুই ওহুদ পাহাড় সমান, দুই কেরাত। বাপজান, নেকি যারা নেওয়ার তারা নিজের বস্তা ভর্তি করে নিল, যারা পায়নি দুর্ভাগ্য, তারা বসেই থাকলো। আর কেউ ভোট করে ছুটে গিয়ে জানাজায় শরিক হয়ে দাফনের কাজে শরিক হয়ে গেল। আল্লাহকে হাজির দিল, হাজিরি দিল, হে পরওয়ারদিগার, অমুকের জানাজায় আমি হাজিরি দিলাম, আল্লাহ তুমি আমাদের জীবিত এবং মৃত্যুদের আল্লাহ তুমি ক্ষমা করে দাও। কবরে যখন যায় মানুষ, যখন জানাজায় যায়, দাফনের কাজে যায়, তখন মানুষের মিজাজটা, মনটা নর্মাল হয়ে যায়, মাথাটা নিচু হয়ে যায়। পরওয়ারদিগারে আলাম, এই কবরে কাল আমাকে ঘুমাতে হবে, শুয়ে যেতে হবে, আল্লাহ জানি না। পরওয়ারদিগারে আলাম, এই লোকটাকে রেখে গেলাম, হে প্রভু দয়াময় আল্লাহ গো, তার হিসাব কেমন হবে এটা আমরা দেখতে পাবো না, জানতে পারবো না। তাই কোন শায়ের বলেছেন, কুল্লু নাফসিন আল মাউতু কাদাহুন কুল্লু নাফসিন শারিবুহু ওয়াল কবরু বাবুন কুল্লু নাফসিন দাখিলুহু। নবী আমার বলেছেন যেমন কবর, ইন্না আযাবাল কবরে হাক্কুন, নবী বলেছেন কবরের আযাব সত্য, কবরের আযাব হয়, কবরের আযাব যে কোনো জীব পশু সবাই শুনতে পায়, কিন্তু বন্ধুরে মানুষ এবং জিন এরা শুনতে পায় না। আপনার বাড়িতে একটা গরু আছে, গরুও জানে যে কবরে রাজাবে কত চিৎকার হয়, কত রকমের চিৎকার করে, কত চিৎকারের আওয়াজ হয়। এটা মানুষ যদি জানতে পারতো তাহলে মানুষ জাব দাফন করতে যেত না। নবী বলেছেন এক হাদিসে যে আমার যদি আশঙ্কা না থাকতো যে তোমরা মুর্দাকে তোমরা দফনই করতে যাবে না, এরকমের আশঙ্কা যদি না থাকতো তাহলে লাদাউতুল্লাহ, আল্লাহর কাছে দোয়া করতাম, হে প্রভু দয়াময় আল্লাহ তুমি মানুষকে আইয়ুসমিআকুম, তোমাদের শুনিয়ে দিতেন কবরের আযাব কেমন হয়, আল্লাহ তুমি এদের শুনিয়ে দাও। কিন্তু বন্ধুরে এই জন্য করতে পারলাম না যে তোমরা দফনের কাজে কবরস্থান আর কেউ যাবে না।
ভয় কম্পমান হয়ে। তাহলে কবরের আযাব কত কঠিন, কবরের আযাব কত কঠিন, সইতে যে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন, সইতে যে আমি পারিব না। এ বন্ধু আমার, শায়ের বললেন, মৃত্যুটা এমন একটা পেয়ালা, মৃত্যুর এমন একটা শরবত, মৃত্যু এমন একটা পানাহারের জিনিস। কুল্লু নাফসিন সারে বহু, ওখানে গিলাস রাখা আছে, ওই গিলাসে প্রত্যেকটা জীবকে মুখ লাগাতে হবে। ওয়াল কবর বাবুন কুল্লু নাফসিন দাখিলুহু, কবর এমন একটা গেট, কবর এমন একটা দরজা, ওই দরজা দিয়ে প্রত্যেকটা মানুষকে ঢুকতেই হবে, কবরে যেতেই হবে। এ বাপু আমার, কবরে যাওয়ার পরে ভালো হবে না মন্দ, এই আপনার আমল বলে দিবে। যেমন কর্ম করে যাবে। একটা মানুষ জীবনে কোনোদিন ভালো কর্ম করলো না, সুস্থ লোকটাকে দেখতে আমরা যেতে পারি না। আপনি যদি জিজ্ঞেস করেন আপনার দাদাটা কেমন আছে, বল কি জানি, ভালোই তো থাকার কথা, কারণ ওই লোকটা দেখা করেনি, অসুখকে দেখতে যায়নি। আপনার কাকা, কাকা তো দূরের কথা, কিছু মানুষ এমন আছে আপনার বাবা অসুস্থ হয়ে পড়ে আছে, আপনি দরজাটাতে মুখ তুলে দেখতে যাননি আব্বা কেমন আছেন, বাবা আপনার অবস্থা কেমন আছে, ওষুধ লাগবে, ওষুধ আছে, পানি লাগবে, গোসল করেছেন, পায়খানা যেতে হবে, পেচ্ছাপে যাবেন, কোনো কিছু করবেন, কোনো দরকার আছে? জি না। বাইরে যখন